Ahare Alapone আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আপনারা তো অনেক রকম পুরি বা কচুরি খেয়ে দেখেছেন। তো বিভিন্ন ধরনের পুরি এবং কচুরির বিভিন্ন ধরনের স্বাদ বা টেস্ট। তো আমি আজকে আপনাদের সামনে ডিমের পুরি রেসিপি শেয়ার করব। তো এই ডিমের পুরি রেসিপি কিভাবে বানালে পরে সেটা পুর বেরিয়েও আসবে না আর খেতেও হবে অসাধারণ সুন্দর, সেটা আজকে আমি আপনাদের সামনে শেয়ার করতে চাই। তার আগে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আপনাদের কোনো ভালো মন্দ যেটা লাগবে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। তো আসুন কিভাবে আমি ডিমের পুরি রেসিপি বানাই আপনাদের দেখাই, আসুন। এখানে আমি একটা বড় বাটির ভেতরে দু বাটি ময়দা নিয়ে নেব, অর্থাৎ তিনশো গ্রাম ময়দা নিয়ে নেব। আর এই ময়দার মধ্যে অল্প নুন আর কিছুটা রিফাইন্ড অয়েল দিয়ে দেব। নুন, রিফাইন্ড অয়েল আর ময়দাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানোর পরে একটা সময় আসবে যখন দেখবেন মুঠো করলে ময়দাটা মুঠো হয়ে যাবে আর ছেড়ে দিলে ঝুরঝুরে হয়ে যাবে। তো তখন বোঝা যাবে ময়ন হয়ে গেছে। আর এই ময়দাকে অল্প অল্প ঈষদুষ্ণ গরম জল দিয়ে আমি মেখে নেব। তবে একবারে সমস্ত জল দিয়ে দেব না, তাহলে ময়দাটা হয়তো বেশি নরম হয়ে যেতে পারে। তো এইভাবে খুব সুন্দর করে আমি ভালো করে ঠেসে ময়দাটা মেখে নিচ্ছি। আর এই ময়দাটা যাতে নরম থাকে তার জন্য অল্প রিফাইন্ড অয়েল ওপর থেকে দিয়ে হাত দিয়ে ভালো করে রিফাইন্ড অয়েল দিয়ে ময়দাটা মাখিয়ে এক ঘন্টার মতো আমি রেস্টে রেখে দেবো। তো আপনাদের হাতে সময় না থাকলে আপনারা আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে পারেন। তো এইভাবে ময়দাটা আমি রেস্টে রেখে দিচ্ছি। যেহেতু আমি এখানে ডিমের পুরি বানাবো, তো এখানে ডিম তো অবশ্যই লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে দুটো ডিমকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এই ডিম দুটোকে ভালো করে আমি ছাড়িয়ে নেব। আর এর সঙ্গে আমি নিয়ে নেব একটা সেদ্ধ করা আলু। তো এই আলুটা নেওয়ার অর্থাৎ আলুটাকে নিলে কি হবে, ডিমের সঙ্গে আলুটা নিলে বাইন্ডিংটা ঠিকঠাক হবে। তো একটা সেদ্ধ করা আলুকে আমি খুব ভালো করে ছুলে নিচ্ছি। তারপরে এই আলু আর ডিমকে একটা গ্রেটারের সাহায্যে আস্তে আস্তে করে আমি গ্রেট করে নেব। তো দেখুন, আমি গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে নিচ্ছি। তো এইভাবে আলু গ্রেট করা হয়ে গেলে পরে আমি ডিমটাকেও এইভাবে এক এক করে গ্রেট করে, তো গ্রেট করে নিলে কী হবে, এই ডিম আর আলুটাকে খুব ভালো করে আমি যখন রান্না করব তখন একসঙ্গে মিশে যাবে, তো সেখানে আমার এই পুরটা বানাতে অনেক সুবিধা হবে। আর এর সঙ্গে আমি ধনে পাতা নিয়ে নিয়েছি। এখানে আমি বিলেতি ধনে পাতা ব্যবহার করেছি, আপনারা চাইলে নর্মাল ধনে পাতা ব্যবহার করতে পারেন। তো এখানে এই বিলেতি ধনে পাতাগুলোকে আমি খুব ভালো করে ছুরির সাহায্যে টুকরো টুকরো করে কেটে নিলাম। এবার কড়াতে সর্ষে তেল গরম করতে দেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা, দু কোয়া রসুন আর হাফ ইঞ্চি আদা ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এটাকে তেলের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। এবার তেলের সঙ্গে মশলা ভাজা হয়ে গেলে এর ভেতর গ্রেট করে রাখা আলু আর ডিমকে ছেড়ে দেব। এবার তেলের সঙ্গে গ্রেট করা আলু আর ডিমকে মশলার সঙ্গে ভালো করে আমি ভেজে নেব। তবে গ্যাসের ফ্লেম কিন্তু এখানে মিডিয়াম টু লো করে নিতে হবে। আর সঙ্গে হাফ চামচ পরিমাণে নুন দিয়ে দেব। নিয়ে এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব, অর্থাৎ ভেজে নেব। তো এইরকম করে ভাজতে টোটাল আমাকে এক মিনিট মতো সময় লাগবে। আর এর মধ্যে দেখবেন আমি কুচিয়ে রেখেছিলাম যে ধনে পাতা, সেই ধনে পাতা অ্যাড করে দেব। দিয়ে আবারও এই মিশ্রণের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। তো ধনে পাতার সঙ্গে এগুলো ভালো করে ভাজতে ভাজতে অল্প সামান্য গরম মশলা ছড়িয়ে দেব। দিয়ে আবারও সমস্ত উপকরণের সঙ্গে ডিম আর আলু গ্রেট করাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর দেখুন এখানে সবার শেষে আমি কাসুরি মেথি ছড়িয়ে দেব। এবার গ্যাসের ফ্লেম একেবারেই লো করে দিতে হবে। দিয়ে এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে ভাজতে হবে। আর দেখুন ডিমের এই পুরটা কড়ার গায়ে একদম লেগে নেই। এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে আর ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে কাসুরি মেথি দেওয়ার জন্য। তো এবার আমার সম্পূর্ণ ডিমের পুরটা রেডি হয়ে গেছে। আর এই পুরটাকে এবার আমি ঠান্ডা করতে দেব। আর এইদিকে দেখুন আমার মেখে রাখা ময়দাটা তেলে যে ডুবিয়ে রেখেছিলাম একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে আর কতটা নরম হয়ে গেছে। তো আপনাদের আমি জানিয়ে দিচ্ছি, এই কচুরির, বিশেষ করে পুর ভরা কচুরির ময়দাটা কিন্তু এইরকম সফট হতে হবে, না হলে কি হবে, পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা এই রকম নরম করে মাখবেন। আর এবার আমি এই ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আর এই লেচির ভেতর থেকে ছুরির সাহায্যে আমি ধীরে ধীরে সমস্ত লেচিগুলোকে কেটে নেব।
তো এবার এখান থেকে লেচি কাটা হয়ে গেলে হাতের সাহায্যে আমি পাকিয়ে গোলা পাকিয়ে নেব। সমস্ত লেচিগুলো গোলা পাকানো হয়ে গেলে এবার এখান থেকে আমি লেচির ভেতরে পুর ভরবো। তো দেখুন আমি কিভাবে লেচির ভেতরে পুর ভরি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমার পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা লেচি প্রথমে হাতে নিয়ে লেচিটা একটা হাতের সাহায্যে গোল করে নেব এবং ভেতরে একটু ডিপ করে নেব, আর চামচের সাহায্যে পুরটা ভেতরে ঢুকিয়ে দেব আর লেচির মুখটা বন্ধ করে দেব, পুরগুলো যাতে বেরিয়ে না আসে। ঠিক আমার হাতের দিকে তাকিয়ে আপনাদের খেয়াল করতে হবে পদ্ধতিটা। তো এই রকম করে আপনাদের পুরটা ভরতে হবে, তাহলে কি হবে, লেচি থেকে পুর বেরিয়ে আসবে না। আমি আপনাদের আরেকটাও পুর ভরে দেখিয়ে দিচ্ছি লেচির ভেতরে। তো দেখুন খুব ভালো করে আমি কিভাবে পুরটা ভরছি। প্রথমে গর্ত করে নিলাম, তার ভেতরে পুর দিয়ে মুখটা ফার্স্ট বন্ধ করে নেব। তো দুটো স্টেপ থাকবে, একবার মুখ বন্ধ করে নিয়ে আবার চারপাশ থেকে হাতের সাহায্যে গোল করে নিয়ে মুখটাকে ভালো করে বন্ধ করে দেব। তো এইভাবে করে একই পদ্ধতিতে আমি সমস্ত লেচির ভেতরে পুর ভরে নেব। সমস্ত পুর আমার ভরা হয়ে গেছে। এবার আমি একটা তেলের বাটিতে তেল নিয়েছি, আর এই তেল লেচির গায়ে লাগিয়ে এটাকে হাতের সাহায্যে প্রেস করতে হবে, আর বেলনিটার গায়ে অল্প তেল লাগিয়ে নেব। আর দেখুন আমি এখানে বেলবো কম এবং হাতের সাহায্যে বেশি করে প্রেস করে আমি পুরিগুলো বানিয়ে নেব। তো এখানে বেলছি কম, আপনারা খেয়াল করবেন যতটা সম্ভব হাত দিয়েই প্রেস করে এই লেচিগুলোকে এইভাবে করে করে বেলে নেবেন। তো সমস্ত পুরিগুলোকে আমি এইভাবে হাতের সাহায্যে বা অল্প বেলে আমি বেলে নিচ্ছি। সমস্ত পুরিগুলো এইভাবে বেলা হয়ে গেলে পরে তেল গরম করতে দেব। তো একটা প্রথমে দিয়ে আমি ভেজে তেলটা সেট করে নেব। এবার একে একে তেলের মধ্যে সমস্ত পুরিগুলো দিয়ে আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমার এই পুরিগুলো কোনো ভেঙে যায়নি বা কোনো পুর বেরিয়ে আসছে না। তো আমার এই পদ্ধতিটা ব্যবহার করে যদি আপনারা এইভাবে ডিমের কচুরি বা পুরি বানিয়ে থাকেন, তাহলে এটা খেতেও যেমন হবে সুন্দর, আর দেখতেও হবে অপূর্ব, আর সম্পূর্ণ সুস্থ এবং সুন্দর পদ্ধতিতে এই ডিমের কচুরি তৈরি করা যাবে।